আসসালামু আলাইকুম। আজকে আমরা রক্তের গ্রুপ সম্পর্কে আলোচনা করব। রক্তের গ্রুপ নিয়ে আলোচনা করব এবং রক্তের গ্রুপের ভিতরে যে সর্বজনীন দাতা গ্রুপ এবং সর্বজনীন গ্রহীতা গ্রুপ নিয়ে আলোচনা করব। আমরা বোর্ডে যেটা দেখতে পাচ্ছি যে রক্ত গ্রুপ এবং সর্বজনীন দাতা গ্রুপ আর একটা হচ্ছে সর্বজনীন গ্রহীতা গ্রুপ। তো আসলে রক্তের গ্রুপটা কি এটা আমাদের জানা দরকার। রক্ত গ্রুপটা হচ্ছে আসলে অ্যান্টিজেন ও অ্যান্টিবডির উপর ভিত্তি করে মানুষের রক্তকে বিভিন্ন গ্রুপে ভাগ করা যায়। একে আসলে ব্লাড গ্রুপ বা রক্তের গ্রুপ বলা হয়। মানুষের লোহিত রক্তকণিকায় এ ও বি অ্যান্টিজেন এবং রক্তরসে এ বি অ্যান্টিবডি থাকে। এর উপর ভিত্তি করে চারটি ভাগ ভাগে রক্তকে ভাগ করা হয়। এগুলো হচ্ছে এ, বি, এ বি আর একটা হচ্ছে ও। সাধারণত মানুষের রক্তের গ্রুপ আজীবন একই থাকে। এবার আমরা রক্ত সম্পর্কে জানলাম, এখন আমরা রক্তের সার্বজনীন গ্রুপ যেটা সেটা জানবো। অর্থাৎ ওকে সার্বজনীন দাতা গ্রুপ বলা হয় কেন এটা জানবো। আরেকটা হচ্ছে এ বিকে সার্বজনীন গ্রহীতা গ্রুপ বলা হয় কেন। প্রথমে যেটা জানবো সেটা হচ্ছে সার্বজনীন দাতা গ্রুপ, অর্থাৎ ওকে সার্বজনীন দাতা গ্রুপ কেন বলা হয়, কী কারণে বলা হয় সেটা জানবো। ওকে সার্বজনীন দাতা গ্রুপ বলা হয় কারণ হচ্ছে ও গ্রুপের রক্ত বিশিষ্ট ব্যক্তির লোহিত রক্তকণিকায় কোনো অ্যান্টিজেন থাকে না। রক্তরসে এ ও পি উভয় অ্যান্টিবডি থাকে, ফলে এই গ্রুপ বিশিষ্ট রক্ত অন্য কোনো গ্রুপ বিশিষ্ট ব্যক্তির শরীরে কোনো ক্ষতি করে না, যে কোনো রক্ত এর শরীরে কোনো ক্ষতি করে না। তাই এই ও গ্রুপ বিশিষ্ট ব্যক্তি সবাইকে রক্ত দিতে পারে, এজন্যে ওকে ও রক্তের গ্রুপটাকে সার্বজনীন দাতা গ্রুপ বলা হয়। অপরদিকে আছে সার্বজনীন গ্রহীতা গ্রুপ। এ বিকে সার্বজনীন গ্রহীতা গ্রুপ বলা হয়। এ বি গ্রুপের রক্ত বিশিষ্ট ব্যক্তির লোহিত রক্তকণিকায় এ বি উভয় অ্যান্টিজেন থাকে, এর ফলে রক্তরস আবার এতে কোনো রকমের এ বি অ্যান্টিবডি এটা থাকে থাকে না। ফলে এই গ্রুপের যে রক্ত আছে, অর্থাৎ এ বি গ্রুপ বিশিষ্ট ধারী ব্যক্তির শরীরে কোনো কি করে না, ক্ষতি করে না। এ কারণেই এ বিকে সার্বজনীন গ্রহীতে সব ধরনের গ্রুপের রক্ত তারা গ্রহণ করতে পারবে, তাদের শরীরে কোনো ক্ষতি হবে না। এই কারণে এ বিকে সার্বজনীন গ্রহীতা গ্রুপ বলা হয়। ধন্যবাদ।